প্রিয় ভাই বোনেরা, VN ICT মিডিয়ায় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। তো আমি আজ যে ক্লাসটি নিয়ে তোমাদের মাঝে উপস্থাপন করব সেটি হলো বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর। বাইনারি, তো আমরা জানি বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুটি মৌলিক প্রতীক এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে 16টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয়। তো আমি ডিরেক্টলি অঙ্কে যাব, অঙ্কে গিয়ে আমি তোমাদের বুঝাবো। আমি এখানে একটা অঙ্ক বসাই। অঙ্কটি হলো 1 0 1 0 1 1 0 1 1 1। এটা একটা বাইনারি সংখ্যা, এ থেকে আমরা যাব কোথায়? হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে। আগে আমার লেখাটা দেখতে হবে, আমি যে কি লিখতেছি আমার লেখাটা আগে বুঝতে হবে। এখানে এই লেখাটা যদি আমরা বুঝি তো তাহলে আমাদের বাইনারি থেকে হেক্সাডেসিমেলে নিয়ে যাওয়া অনেক সহজ। সলিউশন প্রথমে লিখছি, অবশ্যই এটা শুধু পূর্ণ সংখ্যা, এখানে কোনো ভগ্নাংশ নেই। ভগ্নাংশের অঙ্কটা আমি একটু পরে করব। তো পূর্ণ সংখ্যা, তারপরে একটা লেখা সব ক্ষেত্রে লাগবে। বাইনারি অঙ্কগুলোর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, বাইনারি অঙ্কগুলোর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, বাইনারি অঙ্কগুলোর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে ডান দিক থেকে বামে, ডান দিক থেকে বামে এবং ভগ্নাংশের ক্ষেত্রে, ভগ্নাংশের ক্ষেত্রে বাম দিক থেকে ডানে 4 ডিজিট করে আলাদা করে পাই। এটা 4 বা 4 ডিজিট করে, 4 ডিজিট করে আলাদা করে পাই। অর্থাৎ আমাদের বাইনারির সাথে হেক্সাডেসিমেল কিংবা হেক্সাডেসিমেলের সাথে বাইনারির ডিজিটের সম্পর্ক কতটি, মানে সাইড ডিজিটের সম্পর্ক। কারণ আমরা জানি হেক্সাডেসিমেলের সর্বোচ্চ মৌলিক প্রতীক কত, এফ, এফ এর ডেসিমেল বা দশমিক মান 15, আর 15টাকে যদি আমরা বাইনারিতে নিয়ে যাই তো 15 এর বাইনারি মান কত জানি আমরা, 4টি 1। ওই যে 4টি 1 সর্বোচ্চ মৌলিক প্রতীক হেক্সাডেসিমেলের এফ এর যে বাইনারি মান 4টি 1, তাই জন্য এখানে সর্বোচ্চ কয় বিটে রূপান্তর করতে হবে, 4 বিটে রূপান্তর করতে হবে। তো এখানে যা লিখেছি সব পূর্ণ সংখ্যা, তার কি লিখছি বাইনারি অঙ্কগুলোর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বামে, তাহলে এখানে যে পূর্ণ সংখ্যা তাহলে ডান দিক থেকে বামে, এই যে ডান দিক থেকে বামে 4 ডিজিট করে, তাহলে এখানে 4 ডিজিট এই, এখানে 4 ডিজিট এই, এখানে বাকি 2 ডিজিট, যেভাবে আছে ওইভাবে আলাদা করে বসাবো। তো প্রথম দেখতেছি দুইটা ডিজিট মানে 1 0, এখানে বসালাম 1 0, তারপর কি, তারপর হলো 1 0 1 1, তারপর বসালাম 1 0 1 1, তারপর কি, তারপর হলো 0 1 1 1, এটা বসালাম। ওকে, তো আমরা জানি হেক্সাডেসিমেলের সাথে বাইনারি কয় ডিজিটের সম্পর্কে 4 ডিজিটের। তো এখানে 4টা পূর্ণতা পেয়েছে, এখানে 4টা পূর্ণতা পেয়েছে, এখানে 4টা পূর্ণতা পায়নি। 4টা যেহেতু পূর্ণতা পায়নি তো জানি এটা হচ্ছে সবগুলো কি পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যদি এক লাস্ট এদিক থেকে যদি এখানে আসি, এটা সবার শেষে, ডান দিক থেকে এখানে এটা সবার শেষের অঙ্ক। এই অঙ্কটাকে বলা হয় সার্থক অঙ্ক, কারণ এক সার্থক অঙ্ক। এর বাম পাশে আমরা যতগুলো সহকারী অঙ্ক বসাই না কেন, মানে যতগুলো শূন্য বসাই না কেন, ওর কোনো ভ্যালু নির্দেশ করবে না। তাই জন্য আমাদের এই যে নিয়মে আসার জন্য 4 বিটে রূপান্তর করার জন্য আমরা এর আগে দুইটা কি দিয়ে দেব, দুইটা শূন্য দিয়ে নিলাম। তাহলে 00 10 10 11 0 1 1। এখন করণীয় কি? এখন করণীয় হলো আমাদের মনে মনে আমাদের সেইটা ভাবতে হবে যে বাইনারির ডিজিট কি। বাইনারি ডিজিট প্রথম দিক দিয়ে কি, প্রথম দিক দিয়ে জানি 2 to the power 0, তারপর 2 to the power 1, তারপর 2 to the power 2, তারপর 2 to the পাওয়ার কত 3, 2 to the power 4, এমনি করে। তো যেহেতু 4 ডিজিট, তো কারো পাওয়ার যদি 0 মানে তার মান 1, 2 1 2 2 2 গুণ 4, 2 3 বার গুণ করলে 8। মনে মনে ভাবতে হবে যে 1 2 4 8, ডান দিক থেকে কি 1 2 4 8। তো ডিরেক্টলি আমি এখানে ডিরেক্টলি অঙ্কে বোঝাচ্ছি, 1 2 4 8 মানে এই, এটা 1, এটা 2, এটা 4, এটা 8। এখানে কার মানটা 1, শুধু 2 এর মানটা 1, তাই এখানে এর মান হচ্ছে 2। এরপর আসি, এখানে মনে মনে ভাববো কি 1 2 4 8, 1 2 4 8। তো যারা VN ICT মিডিয়ায় শুধুমাত্র বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমেল রূপান্তর দেখছো, কিন্তু এর আগের ক্লাসটি দেখো নাই হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর, তাহলে এটা বুঝতে একটু অসুবিধা হবে, তাই রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা আগে এই ক্লাসটি দেখার আগে আগে তোমরা VN ICT মিডিয়ার হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর এটা যদি দেখো তাহলে এই অঙ্কটা বুঝতে অনেক সুবিধা হবে। তো 2 বসালাম, এখন এখানে 1 কার কার মান, 8-এর মান 1, 2-এর মান 1, 1-এর মান 1, সুতরাং 8 আর 2 10 আর 1 11, 11। তো আমরা জানি হেক্সাডেসিমেলে 11 হয় না, এটা হচ্ছে ডেসিমেল বা দশমিকে 11 থাকে, এবং 11 এর হেক্সাডেসিমেল মান কত ছিল বি, তাই আমরা এখানে বসাবো বি। এরপরে আসি, এখানে 1 2 4 8, তো কি 8 এর মান নেবো না যেহেতু এখানে 0, তা নেবো কার কার 1 2 আর 4, তাহলে 4 2 4 কত 7, তাই জন্য আমরা এখানে 7 দিলাম, 7 দিলাম। তো আমরা কিন্তু পরীক্ষার খাতায় বা কোনো লেখা অঙ্ক করার সময় আমরা কিন্তু এরকম উপরে 1 2 4 8 দেবো না। আমরা যদি 1 2 4 8 দিই তাহলে এক্সামিনার অসন্তুষ্ট হলেও হতে পারে। তো আমরা ওখানে দিয়ে নিলাম। এখন আমরা যে মানটা বের করলাম এটা হচ্ছে কিসে গেল, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে। আমাদের অঙ্কটা ছিল কি 1 0 1 0 11 0 111, এটা ছিল বাইনারিতে, এবং এর সমকক্ষ এর হেক্সাডেসিমেল মান 2B7। ভাই বোনেরা, এটা গেলাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, আমি অবশ্যই এখন ভগ্নাংশটা দেখাবো। তো কি বলছি, পূর্ণ সংখ্যায় যখন কম পড়বে আমরা বাম দিকে যতগুলো পারি শূন্য বসাবো, এবং যদি এটাও এভাবে যদি কঠিন মনে হয় তাহলে আমরা আগে রাফে একটা ছক করে নিতে পারি। রাফে একটা ছক করে নিতে পারি কি, যে 1 2 4 8 করে এমনি বসাবো, একটা 0 একটা 1 একটা 0 দুটো 0 দুটো 1 চারটে 0 চারটে 1 আটটা 0 আটটা 1, ওখানে মান দেখে দেখে বসালে বসাতে পারবা, কোনো সমস্যা নেই। বা এখানে 0010 এর বাইনারি মান কত দেখে নিয়ে, এর হেক্সাডেসিমাল মান কত দেখে নিলে। তো আমরা এখন যে ক্লাসটি করব বা এখন যে অঙ্কটি করব সেটি হলো এদের ভিতরে যদি রেডিক্স পয়েন্ট থাকে, রেডিক্স মানে আমি তাহলে এই অঙ্কটাই করাই, এখানে যেটা আছে এখানে রেডিক্স পয়েন্ট দিয়ে করাই, এটা হচ্ছে রেডিক্স পয়েন্ট, এবং এখানে 1 0 111। ওকে, ভালো হলো, রেডিক্স পয়েন্টটা এটা, এই যে এখানে রেডিক্স পয়েন্ট। এখন এখানে কি লিখছি, এখানে লিখেছি বাইনারি অঙ্কগুলোর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বামে এবং ভগ্নাংশের ক্ষেত্রে কোন দিকে, বাম দিক থেকে ডানে। তো যেহেতু পূর্ণ সংখ্যা, তো রেডিক্স পয়েন্টের আগে এইখান থেকে এই পর্যন্ত এদিক পূর্ণ সংখ্যা, আর ভগ্নাংশ তাহলে এখান থেকে এইদিকে এটা ভগ্নাংশ।
তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি বলছি, ডান দিক থেকে বামে, আর ভগ্নাংশের ক্ষেত্রে বাম দিক থেকে ডানে। হেক্সাডেসিমেলের সাথে বাইনারি সম্পর্ক কয় ডিজিট? 4 ডিজিট। তাই আমরা 4 ডিজিটে রূপান্তর করবো, 4 ডিজিটে আলাদা করব। তো যদি 4 ডিজিটে আলাদা করি তাহলে এখান থেকে যদি আলাদা করি 1 2 3 4, 4টা ডিজিট মানে এই। ওকে, আর যদি এই অঙ্কটার ক্ষেত্রে যদি আমরা বাম দিক থেকে ডানে যদি আলাদা করি 4 ডিজিট করে 1 2 3 4, 4 ডিজিট মানে এখানে এই। অর্থাৎ এখানে আলাদা করলে দেখতে পাচ্ছি প্রথমে একটা 1, প্রথমে 1 একাই, তারপরে থাকতেছে কি 0 1 0 1, এটা রেডিক্স পয়েন্ট, তারপর কি আছে 1 0 11, এবার এই পর্যন্ত। এখানে বাকি আছে এখন একটা এক, একটা এখানে আমরা বসালাম। ওকে, পরবর্তীতে করণীয় কি? পরবর্তীতে করণীয় হলো এই যে 1, তো আমরা জানি বাইনারি আর হেক্সাডেসিমেলের সম্পর্ক 4 ডিজিটের, এখানে আছে 1 ডিজিট, 4টা রূপান্তর করতে হবে। এমন ভাবে রূপান্তর করবো যেন এর কোনো মানের পরিবর্তন না হয়, এই ওয়ানটা যেন বা এই অঙ্কটা যেন অনেক বড় না হয়ে যায় পজিশনাল মান। তাহলে এর আগে যদি আমরা তিনটা যদি শূন্য নিই, তাহলে আমরা জানি এর আগে যদি আমরা তিনটে শূন্য নিই তাহলে এটা কি হলো, কোনো রকম মানের পরিবর্তন হলো না। যেহেতু এটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সার্থক অঙ্কের আগে লাস্টের সার্থক অঙ্ক, আমি বলছি কি ডান দিক থেকে এদিকে যদি আসি এটা লাস্ট, তাহলে লাস্টের সংখ্যার আগে যতগুলো আমরা কি নেব শূন্য নেব, এর কোনো মূল্য নাই। এবার এখানে আসি 0 1 0 1 পয়েন্ট রেডিক্স পয়েন্ট, এবার ওদিক থেকে বসাই 1 0 11, তাহলে এখানে 1। এখন করণীয় হলো এখানে একই অবস্থা, এখানে একটা আছে, আমাদের রূপান্তর করতে হবে কয়টা ডিজিট, 4টে ডিজিট। 4টে ডিজিটে যদি রূপান্তর করি তাহলে আছে একটা, তাহলে এখনো প্রয়োজন কয়টা, তিনটা। তাই আমরা এর পিছনে তিনটা বা পরে তিনটা শূন্য নিয়ে নিলাম, কারণ আমরা জানি ভগ্নাংশের পরে লাস্টে এদিক দিয়ে লাস্টে এই এর এই যে সার্থক অঙ্ক এর পরে যতগুলো শূন্য বসে না কেন ওর কোনো কি নাই, মান নেই। এখন এটা মানে কি, কি বলছি, মনে মনে কি ভাবতে বলছি, মনে মনে ভাবতে বলছি 1 2 4 8। ওকে, এখানে ভাবতে বলছি 1 2 4 8, 1 2 4 8, 1 2 4 8, এভাবে বসালাম। আমরা যদি শূন্য বসানোটা যদি বা এই যে আলাদা করাটা যদি ভুলে যাই বা ভিন্ন একটু যদি উল্টাও তাহলে কিন্তু অঙ্কটাই রং। তোমরা যদি এই বাম দিক থেকে ডাইনে যদি আলাদা করো তাহলে কি হবে, এই দিকে একটা পড়ে থাকবে, এই দিকে একটা ডিজিট থাকবে, তখন কিন্তু মান আসবে না। একটু খেয়াল করি তো যে আমি এই যে একটা এইখানে তিনটা শূন্য দিয়েছি বলে এখানে শুধু মান আসবে 8, কিন্তু যদি এই তিনটা শূন্য এই সামনে বসাতাম তাহলে এখানে উত্তর আসতো 1।
অনেক সমস্যা, মনে রাখতে হবে, শুধু এই লেখাটা মনে রাখলে হবে। বাইনারি অঙ্কগুলোর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বামে এবং ভগ্নাংশের ক্ষেত্রে বাম দিক থেকে ডানে। সকল ক্ষেত্রে পূর্ণ সংখ্যার সময় ডান দিক থেকে বামে আর ভগ্নাংশের ক্ষেত্রে বাম দিক থেকে ডানে। কয় ডিজিট করে? 4 ডিজিট করে আলাদা করে পাই। ওকে, তো এখানে শুধুমাত্র 1 এইখানটা, তাহলে এটা 1 মানে এখানে তাহলে কি দেবো 1। এখানে কোথায় কোথায় 1? এখানে এই 4 1 এবং এখানে এইটা, মানে 4 এর 1 যোগ করলে কত হবে 5, তাহলে এখানে 5 দশমিক অর্থাৎ রেডিক্স পয়েন্ট। এবার এখানে কে কে, এখানে 8 1 আছে, 2 1 আছে আর 1 1 আছে, তাহলে 8 আর 2 10 আর 1 11, 11 মানে কত জানি বি, বি বসালাম। আর এখানে শুধু 8টা 1, তাই জন্য আমরা এখানে 8 বসালাম। এই যে মানটা বেরোলো এটা হচ্ছে কি মান? হেক্সাডেসিমেল মান। অতএব আমাদের অঙ্কটা ছিল কত? 1 0 1 0 1.10111, এটা বাইনারিতে হেক্সাডেসিমেল মান 1F.B8 hexadecimal answer. তো ভাই বোনেরা, যেহেতু অঙ্ক শেষ করছি, আশা করি বুঝতে পারছো। তো আমি এখন তোমাদের চারটা অঙ্ক দেব। এই চারটা অঙ্ক এমনভাবে করবে যেন চারটার উত্তর সঠিক হয়, কারণ সহজ অঙ্ক, এগুলো অনেক সহজ। আমি তাহলে মুছে দিলাম, সবাই এই লেখাটা নোট করে নেবে। এক নম্বর অঙ্ক 1 0 1 0 1 1 1 0 1, এটা বাইনারি, এ থেকে কোথায় রূপান্তর? হেক্সাডেসিমেলে রূপান্তর। দুই নম্বর radix point 0 0 1 0 1 0 1 1 1 1 বাইনারিতে। তিন নম্বর 110111.01011101 বাইনারি থেকে হেক্সাডেসিমেলে। তো আশা করি সবাই এই চারটি প্রশ্নের উত্তর কমেন্টে জানাবে এবং আমার ক্লাসটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। আজকের ক্লাস এই পর্যন্ত, সকলে ভালো থাকো, ধন্যবাদ।